আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের বারো বারো সি আর এক্স ক্যাশ টাকার গাড়ি, double cabin tata tata double cabin বারো বারো সি আর এক্স। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, সব কিছু বিস্তারিত ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। গাড়িটা ফ্রেশ রানিং, ফ্রেশ কন্ডিশন। যারা টাটা বারো বারো সি আর এক্স গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, তাদের জন্য ভিডিওটা তুলে ধরলাম। গাড়িটার মডেল হবে প্রায় বাইশের মডেল, একুশের লাস্টে, কাগজপাতি কমপ্লিট আছে। যারা টাটা বারো বারো সি আর এক্স ডবল কেবিনের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা তুলে ধরলাম। ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করে বিস্তারিত জানবেন। গাড়িটার দাম দর কিছু হলেও তুলে ধরা হবে, বাদ বাকিটা গাড়ির সামনে যা আলোচনা করতে পারবেন। তো গাড়িটা একদম ফ্রেশ, গাড়ির মডেল একুশের লাস্টে, কাগজপাতি কমপ্লিট আছে, আপ টু ডেট রানিং গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন আর ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। গাড়িটা ক্যাশ টাকার গাড়ি, নগদ ক্যাশ টাকা। গাড়ির মহাজনকে দিতে হবে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ টাকা। যারা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি। যারা বারো বারো সি আর এক্স গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা তুলে ধরলাম। তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ি একদম ফ্রেশ, আর বাদ বাকিটা হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করলে হটলাইন সেবা নাম্বার জানিয়ে দেবে। তবে যারা এই গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন তারাই শুধু দ্রুত যোগাযোগ করুন। বারো বারো সি আর এক্স ডবল কেবিনের গাড়ি, ডবল কেবিনের বারো বারো সি আর এক্স গাড়ি যারা ক্যাশ টাকার মধ্যে খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা তুলে ধরলাম। ক্যাশ টাকার ভিতরে বারো বারো সি আর এক্স ডবল কেবিনের গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়িটার ভিডিও তুলে ধরলাম। তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি বিস্তারিত আলোচনা ভিত্তিতে জানিয়ে দেওয়া যাবে। সামনাসামনি গাড়ির কাছে যেয়ে দাম দর করতে পারবেন, ফোনে দাম দর করার মতন অপশন নাই। বিস্তারিত আলোচনা ভিত্তিতে কন্ট্যাক্ট নাম্বারে।